আজকে খুব সহজে মাত্র একটি উপকরণ দিয়ে দারুণ স্বাদের আর খুবই সুন্দর পাতা পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, বানানোও কিন্তু ভীষণই সহজ। আর এই পিঠাগুলো আপনারা একবার বানিয়ে সারা বছর ভরে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে খুব সহজে মাত্র একটি উপকরণ দিয়ে একটা দারুণ পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে ছোটো একটা বাটি মেপে আমি দুই বাটি জল দিয়ে দিয়েছি। তার সাথে স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে জলটাকে বলক তুলে নিয়েছি। এখন ওই জলের মধ্যে আমি যেই বাটি মেপে দুই বাটি জল ব্যবহার করেছি ওই বাটিরই এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি শুকনো আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু সেদ্ধ চালের গুঁড়ো কিংবা আটা, ময়দা, সুজি দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। চালের গুঁড়োটা দেওয়ার পরে ঢাকা দিয়ে পাঁচ মিনিট একদম লো আঁচে রেখে দিয়েছি। এতে কিন্তু চালের গুঁড়োটা খুব সহজে সেদ্ধ হয়ে যায় আর চালের এই আটাটা খুব সুন্দর হয়। পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে খুলে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যখন দেখতে পারবেন চালের এই আটাটা ঠিক এরকম দলা পাকিয়ে যাচ্ছে, হাতের মধ্যে আর লেগে যাচ্ছে না, তখন বুঝতে পারবেন এই চালের গুঁড়োর আটাটা খুব সুন্দর হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে, খুব বেশি ঠান্ডা করা যাবে না, অল্প একটু গরম থাকতে থাকতেই কিন্তু এই আটাটাকে মাখিয়ে নিতে হবে। তাহলে কিন্তু এই চালের গুঁড়োর আটাটা একদম স্মুথ হবে। যদি আপনাদের হাতের মধ্যে একটুখানি লেগে যায় সেক্ষেত্রে কিন্তু সামান্য একটু তেলও ব্যবহার করতে পারেন। আটার এই ডোটাকে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এখান থেকে ছোট্ট একটা লেচি কেটে নিয়ে খুব ভালো করে গোল করে এখন একটা বেলনির সাহায্যে খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না ওরম করে আমি বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করলে এই পিঠাগুলো কিন্তু ভালো হবে না, আবার খুব বেশি মোটা করলেও কিন্তু পিঠাগুলো শুকাতে একটু সময় লাগবে। তাই খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না, আন্দাজ করে আপনারা এটাকে বেলে নেবেন। রুটিটাকে বেলে নেওয়ার পরে এখানে একটা প্লাস্টিকের ঢাকনা নিয়ে নিয়েছি, আর প্লাস্টিকের ঢাকনা দিয়ে এরকম গোল করে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। চাইলে আপনারা রুটিগুলোকে কিন্তু আরেকটু বড় করেও তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পাতা পিঠাগুলো আরেকটু বড় হবে। আমি ঠিক এরকম মিডিয়াম সাইজের করে রুটিগুলোকে তৈরি করে নিচ্ছি। একই রকমভাবে আরও একটা রুটি আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই রুটিগুলো কিন্তু খুবই সুন্দর হচ্ছে। যদি আপনাদের চালের এই আটাটা খুব সুন্দর করে সেদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু রুটিগুলো কোনো রকম লেগে ধরবে না আর খুব সুন্দর হবে।
দেখুন, আরও একটা রুটি আমি এখানে বেলে নিয়েছি আর আবারও সেই ঢাকনাটাকে দিয়ে এভাবে করে চেপে চেপে গোল করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। একই রকমভাবে আমি আরও একটা রুটি এখানে তৈরি করে নিচ্ছি। সবগুলো রুটি এখানে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন পাতা পিঠাগুলো তৈরি করার জন্য পাতার শেপ দেওয়ার জন্য প্রথমে একটা রুটি নিয়ে নিয়েছি আর যেই ঢাকনাটাকে দিয়ে আমি গোল করে কেটেছি সেই ঢাকনাটাকে দিয়ে রুটিটার একটা সাইড ঠিক এরকম করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু দেখলেই খুব সহজে বুঝতে পারবেন পাতাগুলো আমি কত সুন্দর করে সহজেই তৈরি করে নিচ্ছি। একটা রুটি থেকে কিন্তু আমার এখানে দুটো পাতা তৈরি হবে। দেখতেই পারছেন পাতাগুলো কত সুন্দর হয়েছে। আর একই রকমভাবে সবগুলো পাতা আমি প্রথমে কেটে নিচ্ছি। পাতাগুলো কেটে নেওয়ার পরে আমি কিন্তু পিঠাগুলোকে বেশ অনেকগুলো তৈরি করে নিয়েছি। এখন একটা পিঠা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই পিঠাগুলো তৈরি করার জন্য এখানে একটা শুন ব্যবহার করতে হবে আর তারপরে ঠিক এরকম করে চেপে চেপে পাতার শেপটাকে দিয়ে নিতে হবে। প্রথমে মাঝখান থেকে একটা পাতার শির তৈরি করতে হবে আর তারপরে সাইডের শিরগুলোকে এভাবে করে চেপে চেপে তৈরি করে নিতে হবে। এই পিঠাগুলো বানানো কিন্তু ভীষণই সহজ আর দেখতেও কিন্তু হয় অনেক সুন্দর। পাতাগুলো কিন্তু আপনারা এইভাবেও রেখে দিতে পারেন। আর আমি দেখতে ভালো লাগার জন্য শুনের পিছন দিয়ে ঠিক এরকম করে একটুখানি চেপে চেপে আর একটু সুন্দর করে ডিজাইন করে দেখছি। আর এইভাবে করে একটুখানি ডিজাইন করার জন্য কিন্তু পাতাগুলো দেখতে আরও সুন্দর লাগছে। দেখুন, একটা পাতা আমার তৈরি হয়ে গেছে আর পাতার নিচ দিকটা ঠিক এরকম করে একটুখানি লম্বা করে চেপে দিচ্ছি আর দেখুন খুব সুন্দর একটা পাতা তৈরি হয়ে গেছে। আরও একটা পাতা আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা ডোয়ের মধ্যে একটুখানি রেড ফুড কালার আর একটুখানি গ্রিন ফুড কালার মিশিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি আর তারপরে একই রকমভাবে আমি পাতাগুলোকে তৈরি করে নিচ্ছি। আর পাতাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, কালারফুল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একই রকমভাবে সবগুলো পাতা পিঠা আমার এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি খুব ভালো করে রোদে দিয়ে শুকিয়ে নেব। আপনাদের যদি রোদের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা পাখার তলায় রেখেও এই পিঠাগুলোকে শুকিয়ে নিতে পারেন। যেহেতু এই পিঠাগুলো একটুখানি মোটা সেক্ষেত্রে দুই থেকে তিন দিন সময় লাগতে পারে পাখার তলায় রেখে দিলে। দেখুন, এখানে আমি রোদে দুদিন শুকিয়ে নিয়েছি আর পিঠাগুলো খুব সুন্দর একদম কড়কড়া করে শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পিঠাগুলোকে আমি আপনাদেরকে ভেজেও দেখিয়ে দেব। দেখুন, পিঠাগুলো ভাজার জন্য কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নেয়ার পরে উনানের আঁচটাকে একদম লোতে করে দিয়ে তারপরে পিঠাগুলোকে দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। খুব বেশি আঁচে কিন্তু এই পিঠাগুলোকে ভাজা যাবে না, সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু শক্ত থাকবে। তাই একটু সময় নিয়ে পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
যখন দেখবেন পিঠাগুলো তেলের উপরে ভেসে উঠছে তখন কিন্তু বুঝতে হবে পিঠাগুলো ভাজা হয়ে গেছে আর তেল ঝরিয়ে তুলে নিতে হবে। সবগুলো পিঠা এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা যদি এই পিঠাগুলো একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু একটুখানি গুড় কিংবা চিনি শিরা তৈরি করে এর উপরে দিয়ে খেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু এই পিঠাগুলো খেতে বেশ ভালো লাগে। আর পিঠাগুলো কত সুন্দর মুচমুচে আর ক্রিস্পি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কেমন লাগলো আজকে খুব সহজ দারুণ সুন্দর এই পাতা পিঠার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলটি প্রেস করে দেবেন।